এক ছিল বাঘ মামা। সে ছিল জঙ্গলের রাজা, সব প্রাণী তাকে ভয় পেত। কিন্তু বাঘ মামার একটা সমস্যা ছিল, সে খুবই অলস। শিকার করতে তার মোটেও ভালো লাগত না। একদিন সে ভাবল, এইভাবে কষ্ট করে শিকার করার চেয়ে যদি কেউ আমাকে খাবার এনে দিত, তাহলে কত ভালো হতো। তাই সে এক চালাক শিয়ালের সাহায্য চাইল। শিয়াল খুব ধূর্ত ছিল। সে বলল, বাঘ মামা, আমি তোমার জন্য কিছু একটা করতে পারি, কিন্তু আমাকে একটু বুদ্ধি খাটাতে দাও। পরদিন শিয়াল জঙ্গলের অন্য প্রাণীদের কাছে গিয়ে বলল, বাঘ মামা খুব রাগান্বিত। সে বলেছে, যদি প্রতিদিন একজন প্রাণী তার খাবার না হয়, তবে সে সবাইকে খেয়ে ফেলবে। প্রাণীরা ভয় কাঁপতে লাগল। তারা ঠিক করল, প্রতিদিন একজন প্রাণী স্বেচ্ছায় বাঘ মামার খাবার হবে, যাতে অন্যরা বেঁচে যায়। এইভাবে বেশ কিছুদিন চলল। একদিন কচ্ছপের পালা এল। কচ্ছপ ধীরে ধীরে বাঘ মামার গুহার দিকে যেতে লাগল। বাঘ মামা ক্ষুধার্ত ছিল, এত দেরি দেখে রেগে গেল। কচ্ছপ এসে বলল, বাঘ মামা, আমি সময় মতো আসছিলাম, কিন্তু পথে আরেকটা বড় বাঘ দেখলাম। সে বলল, তুমি নাকি দুর্বল হয়ে গেছো, এখন থেকে সে রাজা হবে। বাঘ মামা রাগে গর্জন করল, কোথায় সে বাঘ? কচ্ছপ তাকে এক কুয়োর কাছে নিয়ে গেল। বাঘ মামা কুয়োর পানিতে নিজের প্রতিবিম্ব দেখে মনে করল, সত্যিই আরেকটা বাঘ আছে। সে তীব্র গর্জন করে ঝাঁপিয়ে পড়ল সরাসরি কুয়োর পানিতে। এইভাবে চালাক কচ্ছপ পুরো জঙ্গলকে বাঁচিয়ে দিল, আর অলস বাঘ মামা নিজের গর্বের কারণে শাস্তি পেল।